হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব দ্বাদশ শ্রেণীর ইংরেজি বইয়ের Lesson 1 The Eyes Have It এর কয়েকটি SAQ, অর্থাৎ ছোট প্রশ্ন। শুধুমাত্র প্রশ্নগুলো উত্তরই বলবো না, তার সাথে কিভাবে উত্তর করতে হয়, অর্থাৎ সেন্টেন্সের গঠন কিভাবে করতে হয় সেটাও সম্পর্কে তোমাদেরকে জানাবো। অর্থাৎ তোমাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে, নইলে প্রশ্নগুলির উত্তর সম্পর্কে তোমাদের ধারণা হবে না। আর যে কোশ্চেনগুলো নিয়ে আজকে আলোচনা করব সেই কোশ্চেনগুলো দেখবে 2025 উচ্চ মাধ্যমিক যে পরীক্ষা হবে সেই পরীক্ষায় তোমরা সমস্ত প্রশ্নগুলো পেয়ে যাচ্ছ। ঠিক আছে, তাহলে আর বেশি দেরি না করে বা বেশি কথা না বলে প্রশ্নগুলি নিয়ে আলোচনা করি। দেখো কি বলেছে প্রথম প্রশ্ন, Who was travelling with the narrator up to Rohana? অর্থাৎ হু কথার অর্থ কি, কে, ট্রাভেলিং, ওয়াজ ট্রাভেলিং মানে যাচ্ছিল, উইথ the narrator, ন্যারেটরের সাথে। ন্যারেটর কথার অর্থ হচ্ছে গল্প কথক। দেখো প্রত্যেকটা ওয়ার্ডের মানে কিন্তু তোমাদেরকে জানতে হবে, আর ওয়ার্ডের মানে জানলে তোমরা দেখবে পড়তেও তোমাদের সুবিধা হবে এবং তোমাদের উত্তর করতেও সুবিধা হবে। ঠিক আছে, আপ টু মানে পর্যন্ত, রোহানা, রোহানা পর্যন্ত। অর্থাৎ দেখো কি বলেছি যে who was travelling with the narrator up to Rohana, অর্থাৎ রোহানা পর্যন্ত ন্যারেটরের সাথে অর্থাৎ গল্পকথকের সাথে কে যাচ্ছিল। ঠিক আছে, তাহলে উত্তরটা দেখো আপ টু রোহানা, রোহানা পর্যন্ত, সাবজেক্টটা বসিয়ে the narrator had none to accompany him, অর্থাৎ ন্যারেটরের সাথে কেউ ছিল না। অ্যাকম্পানি কথার অর্থ দেখো লেখা আছে এখানে সাথে থাকা। এটা আমার একটা স্টুডেন্টের খাতা, তাকে মানে লিখতে বলেছিলাম, তারা মানে লিখেছে। তোমরাও যদি মানে দরকার হয় বা প্রয়োজন হয় তাহলে কিন্তু তোমরা খাতায় এটা নোট করে নিতে পারো। ঠিক আছে, তাহলে রোহনা পর্যন্ত ন্যারেটরের সাথে কেউ ছিল না, অর্থাৎ সে একাই রোহানা স্টেশন পর্যন্ত এসেছিল। ঠিক আছে, নেক্সট কোশ্চেন আসবো আমরা নাম্বার 2, অ্যাট which station মানে কোন স্টেশনে did the blind girl get into the train?
ব্লাইন্ড গার্ল, ব্লাইন্ড কথার অর্থ হচ্ছে অন্ধ, গার্ল মানে তো জানোই মেয়ে, get into the train, get into মানে হচ্ছে উঠেছিল, অর্থাৎ কোন স্টেশনে অন্ধ মেয়েটি ট্রেনে উঠেছিল, ঠিক আছে? তাহলে অ্যান্সারটা কি হবে দেখো, the blind girl অর্থাৎ অন্ধ মেয়েটি, এখানে সাবজেক্ট বসিয়েছি আর ডিড আছে এখানে পাস্ট টেন্স, সেজন্য গেটের পাস্ট টেন্স করা হয়েছে এখানে গট। তাহলে the blind girl got into the train at Rohana station, অর্থাৎ অন্ধ মেয়েটি ট্রেনে উঠেছিল রোহানা স্টেশনে। নেক্সট কোশ্চেন আসবো আমরা নাম্বার 3। দেখো কি বলেছে, what made, কি কারণে, এখানে হোয়াট মানে কি আর মেড মানে তৈরি করা, কিন্তু এখানে কি তৈরি করা হবে না, এটার মিনিং কি হবে মনে রাখবে, কি কারণে। The narrator গল্পকথক, ফিল অনুভব করেছে, that the couple যে দম্পতিটা, who had come to see her off were her parents, অর্থাৎ কি কারণে কথক মনে করেছে বা অনুভব করেছে যে যে দম্পতিটা তাকে সি অফ করতে এসেছিল, সি অফ মানে হচ্ছে ট্রেনে এগোতে আসা মানে আগিয়ে দেওয়া, যে দম্পতি সেই মেয়েটিকে আগাতে এসেছিল সেই মেয়েটি তার বাবা মা, ঠিক আছে? এটা কি কারণে ন্যারেটর বুঝতে পেরেছিল বা অনুমান করেছিল বা অনুভব করেছিল। দেখো সাবজেক্ট আমরা বসিয়েছি, the narrator felt that the couple who had come to see her off were her parents, অর্থাৎ ন্যারেটর অনুভব করেছিল যে দম্পতি মেয়েটিকে রাখতে এসেছিল বা এগোতে এসেছিল স্টেশনে, ঠিক আছে, ওয়্যার হার পেরেন্টস তার বাবা মা। কেন অনুভব করেছিল? Because কারণ, নান বাট পেরেন্টস বাবা মা ছাড়া কেউ না, নান বাট কথার অর্থ হচ্ছে বাবা মা, could be so anxious, উচ্চারণটা ঠিকমতো করবে, anxious about the safety of a girl, অর্থাৎ বাবা মা ছাড়া অন্য কেউ একটি মেয়ের নিরাপত্তা সম্পর্কে এতটা উদ্বিগ্ন হবে না, ঠিক আছে? সেফটি কথার অর্থ হচ্ছে নিরাপদ। নেক্সট কোশ্চেন আসবো আমরা নাম্বার 4। দেখো কি বলেছে, Why was the girl startled at the voice of the narrator, অর্থাৎ কেন the girl মেয়েটি, স্টার্টলেড কথা অর্থ হচ্ছে চমকে ওঠা, তাহলে কেন মেয়েটি চমকে উঠেছিল at the voice of the narrator, ন্যারেটরের মানে গল্পকথকের কণ্ঠস্বর শুনে কেন মেয়েটি চমকে উঠেছিল, ঠিক আছে? তাহলে আমরা কি করব দেখো অ্যান্সারটা কি আছে, The girl was startled, মেয়েটি চমকে উঠেছিল, at the voice of the narrator, ঠিক আছে, because she could not feel the narrator's presence in the compartment. অর্থাৎ মেয়েটি ন্যারেটরের কণ্ঠস্বর শুনে চমকে উঠেছিল কারণ, because কারণ, she could not feel সে বুঝতে পেরেছিল না বা অনুভব করতে পেরেছিল না, দি ন্যারেটরস প্রেসেন্স মানে ন্যারেটরের উপস্থিতি, ঠিক আছে। ন্যারেটর বলতে এখানে গল্পকথক, গল্পকথকের উপস্থিতি ইন the compartment. Compartment কথার অর্থ হচ্ছে কামরায়, অর্থাৎ কামরায় যে ন্যারেটর ছিল সেটা কিন্তু সেই মেয়েটি বুঝতে পেরেছিল না বলেই কি হয়েছে, মেয়েটি ওই ন্যারেটরের কণ্ঠস্বর শুনে চমকে উঠেছিল। নেক্সট কোশ্চেন আসবো আমরা না, question number 5, where did the narrator go? Narrator কোথায় গিয়েছিল? The narrator was going to Dehra and then to Mussoorie. অর্থাৎ ন্যারেটর প্রথমে দেহরা স্টেশনে নেমেছিল এবং তারপরে সে মুসৌরিতে গিয়েছিল, ঠিক আছে। নেক্সট দেখো, how did the narrator know that the girl wore the slippers? অর্থাৎ হাউ কথার অর্থ কি, কিভাবে, দি ন্যারেটর মানে গল্পকথক, নো জেনেছিল, that the girl যে মেয়েটি, ওর the slippers, slippers কথার অর্থ হচ্ছে চটি বা হাই চপ্পল যেটাকে বলি আমরা। তাহলে কিভাবে ন্যারেটর ভেবেছিল বা জানতে পেরেছিল যে মেয়েটি একটি চটি পরেছিল বা হাই চপ্পল পরেছিল, ঠিক আছে। ওর হচ্ছে উইয়ারের পাস্ট টেন্স, উইয়ার মানে পরিধান করা, ঠিক আছে। দেখো, অ্যাজ the girl যেহেতু মেয়েটি, স্ল্যাপড এগেনস্ট হার হিলস অর্থাৎ তার গোড়ালিতে একটা স্ল্যাপড আওয়াজ হচ্ছিল। স্ল্যাপড কথার অর্থ হচ্ছে চটাক চটাক করে আওয়াজ হওয়া। তাহলে যেহেতু মেয়েটির গোড়ালির এগেনস্টে একটি চটাক চটাক করে আওয়াজ হচ্ছিল, দি ন্যারেটর নিউ অর্থাৎ ন্যারেটর জানতে পেরেছিল, that the girl wore the slippers অর্থাৎ মেয়েটি একটি চটি পরেছিল, একজোড়া, সরি, the slippers চটি পরেছিল বা হাই চপ্পল পরেছিল। নেক্সট কোশ্চেন আসবো আমরা নাম্বার 7। দেখো কি বলেছে, what major instruction, major spelling এখানে জে হবে, ঠিক আছে।
What major instructions did the parents leave for the girl? অর্থাৎ what major instruction, instruction মানে হচ্ছে নির্দেশ, মেজর মানে অনেক, did the parents, parents কথার অর্থ হচ্ছে পিতামাতা, লিভ ফর the girl মেয়েটির জন্য, ঠিক আছে। তাহলে মেয়েটির জন্য সেই বাবা মা, সম্ভবত তার বাবা মা তাদেরকে মানে তাকে কি কি নির্দেশ দিয়েছিল, ঠিক আছে। অর্থাৎ ট্রেনে করে যখন যাচ্ছিল মেয়েটি, অর্থাৎ অন্ধ মেয়েটি, তখন তার সম্ভবত বাবা মা তাকে কি কি উপদেশ দিয়েছিল বা কি কি নির্দেশ দিয়েছিল, ঠিক আছে। দেখো, the parents of the girl instructed, অর্থাৎ মেয়েটির বাবা মা নির্দেশ দিয়েছিল হার তাকে not to Lin outside, অর্থাৎ বাইরের দিকে যেন না ঝুঁকতে, ঠিক আছে। অর্থাৎ লিন কথার অর্থ হচ্ছে ঝুঁকে যাওয়া, বাইরের দিকে যেন না ঝুঁকতে। তাছাড়া কি আউটসাইড the window, বাইরের দিক বলতে এখানে জানলার দিকে না ঝুঁকতে, and to strike up a conversation with strangers, এবং অচেনা লোকের সাথে বেশি কথা না বলতে, ঠিক আছে। কনভারসেশন কথার অর্থ হচ্ছে কথোপকথন, আর স্ট্রেঞ্জার্স কথার অর্থ হচ্ছে তোমার অচেনা লোক। তাহলে বোঝা গেল কি বললাম? আবার বলছি যে মেয়েটির বাবা মা মেয়েটিকে নির্দেশ দিয়েছিল জানালার বাইরের দিকে না ঝুঁকতে এবং কোনো অচেনা লোকের সাথে বেশি কথা না বলতে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, পরের প্রশ্ন নাম্বার দেখো, কোশ্চেন নাম্বার 8 কি বলেছে? Where was the girl get off, অর্থাৎ কোথায় মেয়েটি নেমেছিল। গেট অফ কথার অর্থ হচ্ছে নামা, ঠিক আছে। তাহলে the girl was to get off, মেয়েটি নেমেছিল সাহারানপুর। তাহলে কোথায় নেমেছিল বললাম? মেয়েটি সাহারানপুরে নেমেছিল। নেক্সট কোশ্চেন আসবো আমরা নাম্বার 9 কি বলেছে দেখো, Ants are usually formidable creatures, অর্থাৎ এটা একটা বইয়ের লাইন। কি বলেছে যে কাকিমারা সাধারণত ভয়ঙ্কর প্রাণী হয়, ঠিক আছে। Who said this, কে এ কথাটি বলেছিল? And what sorry whose aunt is referred to here, কার কাকিমার কথা এখানে বলা হয়েছে। হুজ মানে হচ্ছে কার, aunt is referred to here, কার কাকিমার কথা এখানে বলা হয়েছে। দেখো কি কোশ্চেন, অ্যান্সার কি করেছে দেখুন, the narrator said this, গল্পকথক এই কথাটি বলেছিল, অ্যান্ড the girls aunt, এখানে কার কাকিমা? মেয়েটির কাকিমার কথা বলা হয়েছে। তাহলে the girls aunt একটু লিখতে হবে এখানে, is referred, R E F F E R R E D, referred to here. এই ওয়ার্ডগুলো লিখতে হবে, ঠিক আছে? তবে বাক্যটি পূরণ হচ্ছে। আবার বলছি দেখো, the narrator said this, narrator এই কথা বলেছিল, and the girl's aunt is referred to here, এবং মেয়েটির কাকিমার কথা এখানে বলা হয়েছে। ঠিক। Which month does the girl say that she likes the hill? অর্থাৎ কোন মাসের কথা মেয়েটি বলেছে এখানে যে সে পর্বতে যেতে ভালোবাসে? অর্থাৎ এখানে কি বলতে চাইছে যে কোন মাসে মেয়েটি পর্বতে যাওয়ার কথা বলেছে, ঠিক আছে? কোন মাসে? দেখো, the girl সেজ, মেয়েটি বলেছে, ডাজ যেহেতু আছে আমরা ভার্বের সঙ্গে এস যোগ করলাম, ঠিক আছে? That October is the best time for visiting the hills, অর্থাৎ অক্টোবর হচ্ছে সবথেকে সেরা সময় পর্বতে বেড়াতে যাওয়ার, ঠিক আছে? এখনো পর্যন্ত যারা ভিডিওটি দেখছো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ থাকলো, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, question number 11, how do the hills of Mussoorie look in October? অর্থাৎ হিলস কথার অর্থ কি? পর্বত বা পাহাড়। তাহলে হাউ কেমন, অফ মুসৌরি, মুসৌরির পর্বতগুলো কেমন দেখায়, লুক কথার অর্থ দেখায়, ইন অক্টোবর অর্থাৎ অক্টোবর মাসে মুসৌরির পর্বতগুলো কেমন দেখায়। ইন অক্টোবর, অক্টোবরে, the hills of Mussoorie get covered with wild dahlias, অর্থাৎ অক্টোবরে মুসৌরির পর্বতগুলো ডালিয়া ফুলে, বন্য ডালিয়া ফুলে পরিপূর্ণ থাকে বা আচ্ছাদিত থাকে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন আসবো আমরা number 12, what compliment did the narrator give to the girl? অর্থাৎ what complement, complement কথার অর্থ হচ্ছে প্রশংসা। Did the narrator, narrator কি প্রশংসা করেছিল, গিভ টু the girl, মেয়েটিকে। তাহলে ন্যারেটর বা গল্পকথক মেয়েটিকে কি প্রশংসা করেছিল? The narrator told the girl, narrator মেয়েটিকে বলেছিল, that she had an interesting face, যে মেয়েটি খুব মুখটা খুব সুন্দর দেখতে, ইন্টারেস্টিং, ঠিক আছে? নেক্সট কোশ্চেন আসবো আমরা number 13, how was the voice of the girl's aunt? অর্থাৎ মেয়েটির কণ্ঠস্বর কেমন ছিল? The girl's aunt had a high pitched voice, অর্থাৎ মেয়েটির কণ্ঠস্বর, মেয়েটির aunt, sorry the girl's aunt, এখানে খেয়াল নাই, The girl's aunt, মেয়েটির কাকিমার কণ্ঠস্বর কেমন ছিল? The girl's aunt had a high pitched voice. মেয়েটির কাকিমার কণ্ঠস্বর উচ্চ কণ্ঠ বা হাই পিচড, উচ্চ কণ্ঠ ছিল। ঠিক আছে, নেক্সট আসবো আমরা number 14, what is the narrator's assumption about the hair style of the girl? অর্থাৎ ন্যারেটরের কি কল্পনা ছিল বা ন্যারেটর কি কল্পনা করেছিল about the hair style of the girl, মেয়েটির হেয়ার স্টাইল, চুলের স্টাইল সম্পর্কে ন্যারেটর কি কল্পনা করেছিল? দেখো, the blind narrator assumes, অর্থাৎ অন্ধ ন্যারেটর কল্পনা করে দ্যাট যে the girl might have long or short hair, মেয়েটির হয়তো লম্বা চুল বা ছোট চুল, ছোট ছোট করে কাটা চুল আছে। মাইট have a বান, হয়তো তার খোপা আছে। Or a plait or she keeps it loose, অর্থাৎ তার বিরুনি করা আছে, না হলে হয়তো তার চুলটা আলগা করা আছে। ঠিক আছে, নেক্সট দেখো, who broke into the narrator's reverie, অর্থাৎ ব্রোক মানে ভেঙেছিল, ইনটু the narrators, narrator মানে গল্প কথকের, রেভারি কথার অর্থ হচ্ছে দিবাস্বপ্ন, তাহলে কে ন্যারেটরের দিবাস্বপ্ন ভেঙেছিল? The man who entered into the compartment, অর্থাৎ মানুষ, যে মানুষটি কামরায় উঠেছিল, ঠিক আছে, broke into the narrator's reverie, অর্থাৎ ন্যারেটরের দিবাস্বপ্ন ভেঙে দিয়েছিল। Okay, next and last question আসবো আমরা number 16, what did the new traveller tell about the girl, অর্থাৎ নতুন ট্রাভেলার গার্ল বলতে মেয়েটির সম্পর্কে কি বলেছিল? The new traveller told, দেখো the new traveller টেলের past tense করেছে এখানে টোল্ড, তাহলে নতুন ট্রাভেলার বলেছিল the girl, মেয়েটিকে, যে the girl had beautiful eyes, অর্থাৎ মেয়েটির চোখ দুটি খুব সুন্দর, but they were of no use to her, কিন্তু সেটা একেবারে অকেজো। মানে কি বলতে চেয়েছে? The girl is totally blind বা কমপ্লিটলি ব্লাইন্ড, অর্থাৎ মেয়েটি পুরোপুরি অন্ধ ছিল। ঠিক আছে, তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও ভিডিওটি যদি ভালো লাগে, আর একটা লাইক এবং কমেন্ট করতে ভুলো না। ঠিক আছে, তাহলে সবাই ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো।